yamuna র বুকে শুরু হলো সন্ধ্যারতি। এটি mathura র বিশ্রাম ঘাট। কংস বধ করার পর Krishna এবং বলরাম প্রথম এইখানে এসে বিশ্রাম নিয়েছিলেন, তাই এই ঘাটটির নাম বিশ্রাম ঘাট। বিকেলবেলায় বেরোলাম mathura ভ্রমণ করতে। আমরা আছি mathura রেল স্টেশনের কাছে। সেখান থেকে টোটো করে প্রায় 3.5 কিলোমিটার দূরে এলাম তিলক গেট। এইখান পর্যন্তই টোটো, আর টোটো যাবে না। এখান থেকে বেশ খানিকটা হেঁটে যেতে হয় dwarkadhish মন্দির। ওই যে দূরে দেখা যাচ্ছে লাইট জ্বলছে, ওটি মন্দির। মাঝখানটা পুরো বাজার এলাকা, খুব পুরাতন, সেখানকার বিল্ডিং দেখেই বোঝা যাচ্ছে চারিদিকে, এবং জমজমাট। যদিও বাঁদরের ভয়ে খুব বেশি ক্যামেরা বের করা যাচ্ছে না। পুরোপুরি রাজস্থানী শৈলীতে তৈরি এই dwarkadhish মন্দিরটি mathura র প্রাচীনতম এবং বৃহত্তম মন্দিরগুলির একটি। মন্দিরের বর্তমান কাঠামোটি 1814 সালে তৎকালীন গোয়ালিয়র রাজ্যের কোষাধ্যক্ষ শেঠ gokul দাস পারিখ গোয়ালিয়রের মহারাজা শ্রীমন্ত দৌলত রাও সিন্ধিয়ার অনুমোদন ও অনুদানে তৈরি করেন। এই মন্দিরে srikrishna dwarkadhish রূপে পূজিত হন। মন্দিরে প্রচুর ভিড় এবং ভক্তের সমাগম ছিল চোখে পড়ার মতো। ওই যে দূরে দেখা যাচ্ছে মূল বিগ্রহ dwarkadhish, যার নাম। আমরা মার্চ মাসের প্রথম সপ্তাহে গিয়েছিলাম, তার কিছুদিন পরেই ছিল দোল, সেই জন্য ভিড়টা বড্ড বেশি। তাছাড়াও বছরের বিভিন্ন সময়ই ভিড় থাকে। আর এই মন্দিরের প্রধান উৎসব হলো হিন্দোলা, যা প্রতি বছর শ্রাবণ মাসে হয় এবং 13 দিন ব্যাপী চলে এই উৎসব। তখন তো ভিড় হয় আরও বেশি। মন্দিরের পিছনটা এটা পরিক্রমা করা যায়, সব ভক্তরা পরিক্রমা করে চলেছে পরপর। চলো, dwarkadhish মন্দিরের পাশেই বিশ্রাম ঘাট, যেখানে আমরা চলেছি। আর দুদিকে লাইন দিয়ে মিষ্টি আর পূজা সামগ্রীর দোকান, পাশপাশে বিভিন্ন মন্দির। কংসকে মারার পরে Krishna আর বলরাম প্রথম এই ঘাটে এসে বিশ্রাম নিয়েছিল, তাই এই ঘাটের নাম বিশ্রাম ঘাট। এখানে সন্ধ্যে 7টা থেকে শুরু হয় সন্ধ্যারতি, তাই এত ভিড়। আর yamuna র ধারে বোট রাইডিংয়েরও সুবিধা আছে। বিভিন্ন মন্দির আছে এখানে।
এই হচ্ছে বিশ্রাম ঘাট। গঙ্গোত্রী থেকে ঋষিকেশ কিংবা হরিদ্বার থেকে বেনারস, গঙ্গার বিভিন্ন ঘাটে আরতি দেখলেও যমুনার সন্ধ্যারতি প্রথমবার দেখলাম। পুরো আধ ঘন্টার মতো আরতি চলার পরে বিতরণ করা হলো প্রসাদ হিসাবে মুড়ি। তারপরে বিশ্রাম ঘাট থেকে আবার আমরা ওই dwarkadhish মন্দির ক্রস করে, কারণ এখানে তো অটো বা টোটো নেই, ওই দিকে গেলাম dwarkadhish মন্দিরের ক্রস করে। সেখান থেকে একটি রিক্সা ধরে গেলাম srikrishna জন্মভূমি দেখতে। আর যাওয়ার পথে dwarkadhish মন্দিরটা নতুন আলোয়, বিভিন্ন আলোয় অসাধারণ দেখতে লাগছিল। আপনাদের চোখের সামনে সেই রূপ। বাজলো বিশ্রাম ঘাটে আরতি দেখে এলাম srikrishna জন্মভূমি দেখতে। রিক্সায় করে 20 টাকা প্রতিজন দিয়ে এলাম। এই পর্যন্ত রিক্সা, অটো, টোটো, বাস সবই আসবে। এবার থেকে এখান থেকে অনেকটা হাঁটা রাস্তা। চারিদিকে সব জিনিসের পসরা সাজিয়ে বিক্রি হচ্ছে। এখান থেকে অনেকটা হেঁটে srikrishna জন্মভূমি দেখতে যাব। ওই যে দূরে প্রথমবারের জন্য দেখা গেল কেশবদেও মন্দির বা শ্রীকৃষ্ণের জন্মভূমি মন্দির, যা সারা বিশ্বের হিন্দু সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্র একটি ধর্মস্থান। মেন গেটটি আরেকটু আগে। মেন গেটে প্রবেশ করে আপনার সমস্ত ব্যাগ, পার্স, মোবাইল, ক্যামেরা সব কিছু জমা রাখতে হবে। তারপরে আপনাকে প্রবেশ করতে দেওয়া হবে মেন মন্দিরে। এবং চেকিংও অত্যন্ত কড়া, সব সেনাবাহিনীর দ্বারা চেকিং হয়, তারপরে আপনাকে ঢুকতে দেবে। এই হলো সেই মেন গেট। ধারণা করা হয় প্রায় 5000 বছর আগে এখানে মন্দির স্থাপন করেন শ্রীকৃষ্ণের প্রপৌত্র শ্রী বজ্রনাভ।
পরবর্তীতে 400 সালে দ্বিতীয় চন্দ্রগুপ্ত একটি সুবিশাল মন্দির নির্মাণ করেন। মন্দিরটি গজনীর সুলতান মামুদ 1017 সালে ধ্বংস করে। শিলালিপি থেকে জানা যায় 1207 সালে রাজা বিজয় পাল দেবের শাসনকালে তৃতীয়বারের জন্য মতো মন্দিরটি তৈরি করেন যাজ্জা বিক্রম সাম্ভাত। মন্দিরটি আবার ধ্বংস হয় সিকান্দার লোধির হাতে। রাজা বীরসিংহ দেও মন্দিরটি আবার গড়ে তোলেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে। কিন্তু 1669 সালে এই মন্দির ধ্বংসের নির্দেশ দেন ঔরঙ্গজেব। কেশবদেও মন্দিরের স্থানে একটি ঈদগাহ নির্মাণ করা হয়। পরে স্থানটি হয় ব্রিটিশদের অধিভুক্ত। 1815 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে নিলামে কাশীর রাজা পান্তিমল এই স্থানটি কিনে নেন। পরে 1944 সালে মদনমোহন মালব্য কাশীর রাজার উত্তরাধিকারীর থেকে স্থানটি কিনে একটি ট্রাস্ট গঠন করেন। তার মৃত্যুর পর বিখ্যাত বিড়লা কোম্পানির যুগল কিশোর বিড়লা মন্দির নির্মাণে নেতৃত্ব দেন। তাকে যোগ্য সঙ্গত দেন ডালমিয়া গ্রুপের জয়দয়াল ডালমিয়া। অবশেষে 1965 সালে ঐতিহাসিক এই মন্দিরের কাজ সম্পন্ন হয়। আর এখন যেটা দেখছেন, মনে করা হয় এইখানেই মা দেবকীর কোলে জন্ম হয় শ্রীকৃষ্ণের। এটি কংসের সেই কারাগারের কুঠুরি। 8:45 বাজছে রাত, আমরা বেরোলাম জন্মভূমি মন্দির থেকে। 9টার সময় বন্ধ হলেও 8:30টার সময় মেন গর্ভগৃহ বন্ধ হয়ে যায়, মেন যেখানে জন্মস্থান। তাই চেষ্টা করবেন 8:30টার মধ্যে মন্দিরে ঢুকতে। মন্দিরটা বিশাল পরিসরে, বিশাল এবং খুব সুন্দর, অদ্ভুত, দারুণ মন্দিরটা, দারুণ। ওখানটা অনেকক্ষণ সময় দিয়ে ভালোভাবে ঘুরতে হবে মন্দিরটা। এই মন্দির থেকে বেরিয়ে পড়লাম, এই রাস্তা যেটা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে সামনে যাব, গিয়ে টোটো ধরে হোটেল। তো টাটা, আবার দেখা হবে পরে আবার কোনো ট্যুরের সাথে। টাটা।